একসময় চকলেট বয় ইমেজ বহু তরুণীর হৃদয়ে ঝড় তুলেছিল। সঞ্জয়ের মহিলা অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়। সম্প্রতি উঠে এসেছে সঞ্জয় দত্তের এমনই এক নারী ভক্তের কথা। তিনি সঞ্জয়ের জন্য ঠিক কি করেছিলেন জানলেও আপনি অবাক হবেন। ঘটনাটি ঘটিয়েছিলেন সঞ্জয় দত্তের একনিষ্ঠ ভক্ত নিশা পাতিল। সেটি ছিল দু হাজার আঠারো সাল। সে বছর পুলিশের কাছ থেকে একটি ফোন পান সঞ্জয়। জানতে পারেন তার মহিলা অনুরাগী নিশা নিজের মৃত্যুর আগে অভিনেতার নামে তার কোটি টাকার সম্পত্তি উইল করে গিয়েছেন। নিশা পাতিলের মোট সম্পত্তির পরিমাণ ছিল বাহাত্তর কোটি টাকা। এমনকি তিনি ব্যাংকগুলিতেও চিঠি লিখে জানিয়েছিলেন যাতে তার সমস্ত কিছু সঞ্জয় দত্তকে দিয়ে দেওয়া হয়। শুধু আমি বা আপনারা নন, এমন ঘটনা পুলিশের কাছ থেকে জানতে পেরে হতবাক হয়ে যান খোদ সঞ্জয় দত্ত। তবে অভিনেতা নিশাকে চিনতেন না কোনোভাবেই, তাই তিনি সেই সম্পত্তির দাবিও করেননি। ঘটনায় সঞ্জয় জানিয়েছেন তিনি এমন ঘটনায় অভিভূত। এও জানিয়েছেন যে তিনি ব্যক্তিগতভাবে নিশাকে চিনতেন না।